মমতাজ বেগম। চলমান পরিস্থিতির কথা বিবেচনায় আত্মগোপন রয়েছেন মানিকগঞ্জ ২ আসনের সাবেক এই সংসদ সদস্য। সর্বশেষ গত ৪ আগস্ট নিজ নামে তৈরি হাসপাতাল ভাঙচুরের ঘটনায় নিজের।
মরা মানুষ চিন্তা যে করতে পারে, সে কি একটা রুহু চেঞ্জ করে আর একটা রুহুর মধ্যে দিতে পারে না? অবশ্যই। এইরকম গানের মতো গান যদি কেউ গাইতে পারে এবং শুনতে পারে, তার জন্য এই গানের মধ্যে হবে ইবাদত, গান গাওয়া তার জন্য হবে ফরজ। যারা কাজ করে, বিদেশে যায় চাকরি করে, তারা সারা মাস ভইরা ইনকাম করে কয় টাকা পাঠায়, আর আমি মমতাজ একবার যায় গান করলে কত হাজার ডলার সেখান থেকে ইনকাম করে আনি। হ্যাঁ, এখনো যে আমি দুইবার এর মধ্যে কানাডায় প্রোগ্রাম করে আসছি, আমি বাংলাদেশে কম করে হইলেও 50 থেকে 60 হাজার ডলার কিন্তু আমি ইনকাম করে নিয়ে আসছি। তাইলে অশালীন ভাষায়, অকথ্য ভাষায়, যেইভাবে কোরআন শরীফকে সামনে রেখে, আল্লাহ রাসূলকে সামনে রেখে যেইভাবে অকথ্য ভাষায় আজকাল ওয়াজ শোনা হয়, খুললেই দেখা যায় এগুলো একজন আর একজনকে গালিগালাজ ছাড়া, ভালো কথা ছাড়া খারাপ কথাই সেখানে বেশি শোনা যায়। মাননীয় স্পিকার, মরা মানুষ চিন্তা যে করতে পারে, সে কি একটা রুহু চেঞ্জ করে আর একটা রুহুর মধ্যে দিতে পারে না? অবশ্যই। এইরকম গানের মতো গান যদি কেউ গাইতে পারে এবং শুনতে পারে, তার জন্য এই গানের মধ্যে হবে ইবাদত, গান গাওয়া তার জন্য হবে ফরজ।
কজনের লাগে রাইত কাটাইছো, কয়টা বিয়া করছো, হে একটা হিসাবই নাই।
আমাকে ছেড়ে দিয়েছে। এখন তো আবার নতুন লোক জুটেছে, রামচাঁদ। বিয়ে হয়েছে না হবে?
আল্লামা কোনো মানুষকে বলা যাবে না, আল্লামা একমাত্র আল্লাহকে বলা হবে। আবার আরেক জায়গায় বলে যে ঘরে ঘরে আল্লামা সাইদি চলে আসো, সাইদির জন্ম হোক, ওখানে আল্লামা বলতে আর কোনো ঝামেলা নাই তাদের। রাখবো ধরে এই উন্নয়ন, রাখবো ধরে এই উন্নয়ন, আমরা দেশের জনতা, শেখ হাসিনার হাতে আবার দিয়ে ক্ষমতা। ফুপু খালা, সব নেতার চাইতে আমার শেখ হাসিনাই ভালা, সব মার্কার চাইতে আমার নৌকা মার্কাই ভালা। সব বাপের বাড়ি। স্বামীকে, বন্ধুকে, পাশের আশেপাশে সবাইকে বলছে যে শেখ হাসিনা যে কাজ করছেন, এই কাজের বিনিময়ে নৌকাতে যদি আগামীতে ভোট না দেন তাহলে শাড়ি গয়না চাই না, বাপের বাড়ি চলে যাব গুসা করে, দেখি কে রান্না বাড়া করে তোমাদেরকে।